আসসালামু আলাইকুম সবাইকে গার্ডিয়ান নার্সিং নিয়োগ প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অলরেডি পেজে ঘোষণা দিয়েছিলাম যে হচ্ছে আমরা ইবনে সিনা যে পরীক্ষাটি হচ্ছে সেটি নিয়ে হচ্ছে আমাদের যে আমাদের কৃতি শিক্ষার্থী রয়েছে তার অভিমত বা তার মতামত জানার জন্য হচ্ছে আমাদের একটি প্রয়াস ছিল। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন বা আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের একটি দীর্ঘদিনের দাবি ছিল যে আপনারা আসলে কিভাবে পড়বেন, কোন বিষয়গুলো ফলো করবেন, এবং অলরেডি কিন্তু মেল পরীক্ষাটি হয়ে গেছে। আমরা দেখেছি যে ওখানে অনেক চরমভাবে সবাই হতাশাগ্রস্ত হয়ে গেছেন, হতাশ হয়ে গেছে আসলে প্রশ্ন এরকম হচ্ছে বা কিভাবে কি করা যায়। তো আমাকে ব্যক্তিগতভাবে এবং আমাদের পেজে বিভিন্ন সময় মেসেজ আসতেছিল যে ভাই কি করা যাবে, কি বিষয়টি আসলে কতটুকু সম্ভব বা আসলে কি চাকরি পাওয়া যায় কিনা। ইভেন ইনডিরেক্টলি অনেকে অন্য কথা বলেছিলেন যেটি আসলে আমি এখানে আনতে চাচ্ছি না। আসলে এগুলো এগুলো হয় কিনা বা এরকম হয় কিনা আমি জানি না, কিন্তু আমরা যতটুকু জানি যে ইবনে সিনা কর্তৃপক্ষ তাদের যে প্রশ্নগুলো সেগুলো একেবারে নতুনত্ব নিয়ে এসেছে এবং প্রত্যেকটি প্রশ্ন হচ্ছে আহ নতুনত্বের ছাপ নিয়ে কিন্তু চলে এসেছে। যে এখানে যে প্রশ্নগুলোর যে বেসিক গুলো থাকে, যে টপিক গুলো থাকে, সেগুলো কিন্তু তারা নতুনত্বের ধাঁচে হচ্ছে নিয়ে এসেছে, যেটা বিগত যে প্রশ্নগুলো হয় বা অন্য যে কোনো যে বিশেষ করে সরকারি চাকরির পরীক্ষা যেগুলো হয়, সিনিয়র স্টাফ নার্সের যে পরীক্ষাটা হয় সরকারি ভাবে, সেটারও কিন্তু হচ্ছে সেটাকে কিন্তু কি বলা হয় টপ পাই গেছে এই প্রশ্নগুলো। তো আমরা আজকে আমাদের কৃতি শিক্ষার্থী পেয়েছি, তার কাছ থেকে হচ্ছে আমরা প্রথমে তার নামটা জানতে চাবো। আপনার নাম এবং একটু যদি পরিচয় দেন।
আমার নাম সোনালী মজুমদার। আমি হচ্ছে ধানমন্ডির শঙ্করে ইবনে সিনা হসপিটালে জব করি।
তো ধন্যবাদ। আমরা দেখলাম যে সোনালী মজুমদার আমাদের সাথে আছে, সে কিন্তু এখনো কর্মরত রয়েছে। তো আর সে কিন্তু তার কি বলা হয় এখানে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে আজকে সে কিন্তু কর্মরত রয়েছে। তো আপনাদের যাদের স্বপ্ন দেখেন যে ইবনে সিনার জব করা, ইবনে সিনার মতো চাকরি পাওয়া, তাদের উদ্দেশ্যে তার কিছু বার্তা রয়েছে, সেটা আজকে আমরা তার কিছু শুনবো। তো তার আগে কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করবো এই লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন এবং আপনাদের যারা বন্ধু বান্ধব বা আপনাদের কলিগ রয়েছে যারা হচ্ছে ইবনে সিনার জন্য প্রস্তুতি নিচ্ছে, হতাশাগ্রস্ত আছে, তারা কি করবে বুঝতেছে না, তাদের একটু মেনশন করে দিবেন। তাহলে আমরা তার কাছে ফিরে যাচ্ছি এবং আমি প্রথমে আপনাকে জানতে চাচ্ছি যে হচ্ছে আপনি কিভাবে পড়েছিলেন বা আপনি কি মনে করেন যে কিভাবে পড়লে আসলে এখানে চান্স পাওয়া সম্ভব বা ভালো করা সম্ভব, এই বিষয়টা একটু আহ সংক্ষেপে বলবেন।
আমার মত দিক থেকে হচ্ছে পড়ার তো কোনো বিকল্প হয় না, যেটা আপনাকে পড়াশোনা করতে হবে।
পরে আসেন
জব করতে হলে আমাদের হচ্ছে ইবনে সিনা এমন একটা প্রতিষ্ঠান যেখানে সরকারি চাকরি থেকেও বেটার মনে করি আমরা, কিন্তু সরকারি চাকরি তো সরকারি চাকরি হয়। আমাদের প্রতিষ্ঠানে জব করার জন্য আপনাকে অত বেশি কঠোর পরিশ্রম করতে হবে না, তবে একটু পড়াশোনাটা করতে হবে, বিশেষ করে টেকনিক্যাল বিষয়টা। আর হচ্ছে আমাদের ইসলামিক প্রতিষ্ঠান, ওখানে আপনাকে ওইভাবেই চলাফেরা করতে হবে। তো আপনারা আশা করি সবাই একটু পড়াশোনা করবেন, মন থেকে পড়াশোনা করবেন, যেন হচ্ছে বেসিক জিনিসগুলো আপনারা আসলে বলতে পারেন।
টেকনিক্যাল বিষয়টা মনে হয়
হ্যাঁ, একটু টেকনিক্যাল বিষয়টা বেশি বেশি দেখবেন আপনারা। আর হচ্ছে আউট নলেজ,
আউট নলেজ বলতে কিরকম?
আউট নলেজ বলতে হচ্ছে আপনাকে হঠাৎ করে আপনার ডিরেক্টর আসলো, আপনাকে জিজ্ঞেস করলো যে তোমার ওয়ার্ডে কয়জন পেশেন্ট আছে এবং হচ্ছে সব থেকে পুরানো পেশেন্টকে তোমাকে একটু হচ্ছে ধরে রাখতে হবে, মানে পেশেন্টের হিস্ট্রি গুলো রাখতে হবে। ওনারা জিজ্ঞেস করে এরকম আমাদের কাছে যে তোমাদের সব থেকে পুরানো পেশেন্ট কত নম্বর বেডে কোন পেশেন্টটা আছে, এরকম করে একটু মনে রাখাটা দরকার।
আচ্ছা আচ্ছা, একটি বিষয় আমি একটু সংক্ষেপে জানতে চাইছি, সেটি হচ্ছে যে যারা আসলে এখন এই যে পরীক্ষার ভীতির মধ্যে আছে তাদের উদ্দেশ্যে আপনার এক কথায় কি বার্তা হতে পারে?
বুঝতে পারিনি।
মানে এক কথায় কি বার্তা হতে পারে তাদের উদ্দেশ্যে, আপনারা যারা প্রস্তুতি নিতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার মতামত কি এক কথায় আর কি, যে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে যারা ভয় পাচ্ছে পরীক্ষাটা নিয়ে?
ভয় পাওয়ার কিছু নাই, আহ শুধু মন দিয়ে পড়াশোনা করতে হবে। আহ যেমন হচ্ছে আমাদের ভাইয়াদের দিক থেকে বলি, তারা বলে প্রতিদিন অন্তত পক্ষে কমপক্ষে হলেও তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করবেন। আমি আশা করি আপনারাও পড়াশোনা করবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you
বসুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে আমরা দেখতেছিলাম আমাদের যে কৃতি শিক্ষার্থী রয়েছে, আপু বয়টা দিয়ে হচ্ছে আমাদের যে কৃতি শিক্ষার্থী রয়েছে তার কাছ থেকে হচ্ছে আমরা জানতে পারলাম যে আসলে ভয়ের কিছু নেই।
ভাই, ধন্যবাদ। আসি সেই ঝামেলা হতো।
তাকে কিন্তু এক কথা সে আমাদেরকে জানাচ্ছে যে আসলে ভয়ের কিছু নেই। আপনারা যারা ভয় পাচ্ছেন, বিভিন্ন মাধ্যম থেকে আমার কাছে মেসেজ আসতেছিল এবং আমাদের পেজেও বলতেছিলেন যে আসলে ভয় পাচ্ছেন, আসলে পরীক্ষা ভীতিটা কেন আমাদের বলেন তো? আমরা হচ্ছে আসলে পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি নিতে পারি না, পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি না নেওয়ার কারণে কিন্তু আমরা পরীক্ষা ভীতিটা ক্রিয়েট করি। যখন এই পরীক্ষা ভীতিটা আমাদের মধ্যে চলে আসে তখন কিন্তু আমরা আসলে ভয় পাই। এই জিনিসটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। আমাদের শিক্ষার্থী কিন্তু আশ্বস্ত করেছে আপনাদের যে হচ্ছে কি যে আসলে ভয়ের কিছু নেই, আসলে কিন্তু ভয়ের কিছু নেই। আপনি যদি একটু আপনার বেসিকটি ক্লিয়ার করেন এবং আপনার প্রস্তুতিটা একটু ভালোভাবে নেন তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ একটি সার্ভিস পেতে পারেন, সর্বোচ্চ একটি ভালো পরীক্ষা উপহার দিতে পারেন আপনাকে নিজেকে। সো আমাদের কি করতে হবে তাহলে, আমাদের কিন্তু ভালো একটি প্রস্তুতি নিতে হবে এবং সেই সাথে আমাদের ভয়কে কাটিয়ে তুলতে হবে, ভয় পাওয়া যাবে না। সো আমরা যারা ইবনে সিনার প্রস্তুতির জন্য পড়তেছি তারা অবশ্যই আমরা ভয় পাবো না, পরীক্ষা ভীতিটা আমরা কেটে যাবো। এবং আমাদের যে শিক্ষার্থী বললো যে অবশ্যই মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পড়তে হয়, আপনারা পড়েন, ভয় পাওয়ার কোনো দরকার নেই, নিয়মিত পড়েন। এই যে আর চার পাঁচ দিন রয়েছে, আপনারা কিন্তু আমাদের শিক্ষার্থী অলরেডি বলে দিয়েছে যে ইবনে সিনার জন্য কিন্তু আপনাকে টেকনিক্যাল অংশটা খুব ভালো করে জানতে হবে। এছাড়াও কিছু বেসিক জ্ঞান সে বলেছে সেগুলো আপনার প্রয়োজন, হয়তো ভাইবা বোর্ডে কিন্তু এই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে। সো আপনারা কিন্তু যারা পিলিতে ভালো করলে দেখা যাবে ভাইভাতে গিয়ে আপনি কি করবেন, বিভ্রান্তির মধ্যে থাকবেন। তো আমাদের আমরা আজকে একবারে সরাসরি, হ্যাঁ একেবারে সরাসরি ফেস টু ফেস আমাদের শিক্ষার্থী আগে পরিচয় করে দেওয়া হয়েছে আপনাদের সাথে এবং তার মুখ থেকে সেই সফলতার বাণী আপনাদের শোনাইছি। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাইকে ধন্যবাদ, বেশি বেশি শেয়ার করুন এবং যারা পরীক্ষা ভীতির মধ্যে আছে তাদেরকে জানিয়ে দিন যে আসলে ভয় পাওয়ার কিছু নেই। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।